জীবিত অবস্থায় কাউকে এক টাকা দিয়ে বাবা সহযোগিতা করতে পারেনি, উনিকে মরার পরে 10তলা বিল্ডিং করে দেয়। তা মুসলমান আমাদের ওই পারের চাইতে আপনারে ভাই কম কিসের? আমি মনে হয় সম্ভবত 2020 কি 21-এ সিলেটে গিয়েছিলাম। ওখানে কার মাজার আছে? শাহজালাল রাহিমাহুল্লাহ, তার মাজারে গিয়েছি। আমি দেখতে গিয়েছি যে কি হয় একটু দেখি তো, গিয়ে দেখছি কবর জিয়ারত করলাম, সালাম দিলাম। আমি যখন ঘুরে চলে আসতে যাচ্ছি, যখন ঘুরে চলে আসছি, পেছন থেকে তার একটা মাজারে খাদেম টেনে ধরেছে। আমি বলছি, কি ব্যাপার, কি হলো, টানে কেন? একটু আরও যাই, বেয়াদবি করছেন কেন? আমি বলছি, কই, আমি বেয়াদবি কোথায় করলাম? উনি বলছেন আপনি পাছা এইদিকে দিয়ে আসছেন কেন? বলছে আপনি যদি এইভাবে আসেন তো বাবার মাজারের পেছন দিকে আপনার পাছা হয়ে গেছে, এটা বিয়াদবি। এখন কি করে আসতে হবে? বলছে এবার উল্টো করে হেঁটে হেঁটে আসেন। নেন ঠেলা রোবট বানিয়ে দিল আমাকে। এখন আমাকে উল্টো উল্টে, ভাই আছে না নাই কথা বলেন, আছে না নাই? আমি অবাক। কিন্তু আমাদের চাচারা একটু কষ্ট পায় আমরা এই কথাগুলো বললে, যে আপনি হাক্কানি পীরের বিরুদ্ধে বললেন, তুমি জানো আমার পীর সাহেব কি করতে পারে, আমার পীর সাহেব এই করেছে ওই করেছে। একজন বক্তা বলছে, বেটা খবরদার হাক্কানি পীরের বিরুদ্ধে বলিস না, আমার পীর এত বড় বুজুর্গ। কত বড় বুজুর্গ? বলছে আমি একদিন পীরের সঙ্গে গভীর রাত্রিতে ওয়াজ করে ফিরছিলাম, সে ভোলা, মানে সেই সময় পদ্মা নদী, মানে এই ব্রিজ আর ছিল না, তখন কি করতে হতো, নৌকোপথে আসতে হতো। বলছে, গভীর রাত্রিতে আমি ফিরে আসছিলাম, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, রাত্রি 2টা 2:30 বেজে গেছে, ভয় পাচ্ছি, এত বিদ্যুৎ চমকায়, এত বড় নদী পার হবো কিভাবে? পীর সাহেবকে বললাম, পীর বাবা এখন কিভাবে এটা পার হবো? আমি চিৎকার দিয়ে দেখলাম, মাঝি ভাই, দেখছি কোনো মাঝি নেই, শুধু নৌকা পড়ে আছে, কি আমাদেরকে এখন নিয়ে যাবে আমাদের অমুক জায়গাতে, কেউ নাই। তখন পীর সাহেব বলছে, বাবা তোর কাছে কি কোনো জায়নামাজ আছে? মুরিদ তখন বলছে, জি পীর বাবা আছে। সে জায়নামাজটা দিয়ে দিয়েছে। আমাকে বললো, তুই জায়নামাজে উঠে দাঁড়া আর মনে মনে আমার নাম তুই জপ কর, আমার দিকে তোর কিবলা করে দেয়। তখন পীর সাহেব আর আমি দুজনই জায়নামাজে বসে দাঁড়িয়ে পড়েছি। পীর সাহেব শুধু আল্লাহ জিকির করছে আর আমি পীরের জিকির করছি। কানেকশন দেখেছেন একদম? পীর সাহেব কার জিকির করছে? আল্লাহ জিকির করছে। আর মুরিদ কার জিকির করছে? পীর সাহেবকে স্মরণ করছে। বলছে একটু পর আমি দেখছি যে জায়নামাজ উঠতে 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 নদী পার করে নিয়ে চলে গেল। আমি বলছি বেটা, যে এইভাবে আলোচনা করছে না, এ আলিফ লায়লা ছোটবেলায় অনেকবার দেখেছে। ও আলিফ লায়লা দেখে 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 পীরের নামে কারামত লাগিয়ে এখন ওয়াজ করছে। দেখা যায় কি যায় না কথা বলেন? মানে আলিফ লায়লাতে ওই যে দেখেছে কি যেন আগে হতো, এই জায়নামাজ উড়ে উড়ে নিয়ে চলে যায়, ঠিক ওই জিনিসকে ও কপি পেস্ট ঝেড়ে দিয়েছে। মানুষ ওই শুনছে আর বলছে সুবহানাল্লাহ, কত বড় পীর, হাক্কানি পীর।
প্রায় দেখবেন পীর সাহেব যারা ছিল আজ থেকে সব 300 বছর আগেকার, কত বছর আগেকার? 300 বছর আগেকার পীরদের শুধু বইয়ে কারামত আর কারামত, কারামত আর কারামত। অমুক পীর মরা মানুষকে তাজা করেছে, অমুক পীর 3 মাসের রাস্তা 3 দিনে পাড়ি দিয়ে চলে গেছে। মানে পীরদের একটা কমন কারামত ছিল আগেকার যুগে, কি যে পীর সাহেব কোনো না কোনোভাবে একবার না একবার উড়েছে, মানে উঠতে পারতেন, এটা পীরের কারামত। মানে ভাবটা এমন, পীর সাহেব যদি উঠতে না পারে তাহলে সে পীরই না, এরকম একটা ভাব। একটা বাংলাদেশে বই আছে দেখবেন, বইটা ছিল আরবিতে, তারপরে করেছে উর্দুতে, এখন বাংলা বাজার ঢাকা থেকেও পাওয়া যায়, কুতুবধারা থেকে। বইটার নাম কাসাসুল আম্বিয়া। কাসাসুল আম্বিয়ার মধ্যে দেখবেন অনেকগুলো পীর সাহেবদের জীবনী, মানে সরি কাসাসুল আউলিয়া, এই বইয়ের মধ্যে কমপক্ষে 150টা শুধু পীরের জীবনী নিয়ে আলোচনা করা হয়েছে। আর প্রত্যেক পীরের জীবনীতে দেখবেন একটা লেখা আছে কারামত, অধ্যায়ের নাম কি? কারামত। ওই কারামতে যান, দেখবেন সঙ্গে সঙ্গে কোনো না কোনো পীর কোনো না কোনোভাবে একবার উড়েছে। তা আমি গত বছর বলেছিলাম ঢাকা কনফারেন্সে, জামিয়া সালাফিয়াতে যখন কনফারেন্স না, শেখ মুজাফফর বিন মহসেন হাফিজাহুল্লাহর মাদ্রাসাতে যখন কনফারেন্স হয়েছিল, তখন বলেছিলাম যে বাংলাদেশে নাকি লক্ষাধিক পীর সাহেব আছে, সব নাকি হাক্কানি পীর। তো অত হাক্কানি মারাত্মক বাটকারা আমার কাছে নাই, আমি জাস্ট একটা দেখতে চাই, আমি নিজের পকেটের টাকা খরচ করে রাজশাহী বিমানবন্দরে পীর সাহেবকে নিয়ে যাব, বিমানে চড়াবো, নিজের টাকা দিয়ে ভালো মন্দ খাওয়াবো। যখন বিমান একদম আকাশে উড়তে উড়তে চলে যাবে অনেক উঁচুতে, তখন বিমানের গেটটাকে খুলে দিয়ে ধাক্কা দিয়ে পীরকে ফেলে দেবো। পীর সাহেবকে কিচ্ছু করতে হবে না, পীর সাহেবকে শুধুমাত্র ঢাকা শাহজালাল বিমানবন্দর এয়ারপোর্টে ধীরে ধীরে ল্যান্ড করতে হবে। যদি করে, বুঝলাম তুমি পীর সাহেব হাক্কানি পীর। কেন আপনাকে যদি আমি জাহাজের উপর থেকে ফেলে দিই, আপনি কোন দিকে যাবেন চাচা? মাটিতে তো পড়বেন। তো মাটিতে পড়া কি কারামত? এটা তো কারামত না। কারামত কোনটা? যে তুমি ধীরে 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 শাহজালাল বিমানবন্দর, ওটা পীর সাহেবের নামে, ওই বিমানবন্দরে তুমি একটু ল্যান্ড করে দেখাও দেখি। আজ পর্যন্ত কেউ দেখে না। দেখেন যত কারামত দেখবেন 300 বছর আগেকার পীরের কারামত, এই নতুন যুগে পীরে কোনো কারামত চলে না। কেন? এখন ক্যামেরা আবিষ্কার হয়ে গেছে, যেদিন পীরের কারামত উড়ে গেছে সেদিন। ক্যামেরা আবিষ্কার হওয়ার সঙ্গে সঙ্গে না পীরের বুজুর্গি চলে গেছে। দেখেন না বাংলাদেশে এত পীর, কই আর মরাকে তো জীবিত করতে পারে না, পারে নাকি চাচা? কই কখনো উড়তে দেখেছেন আর? না। এখন অবশ্যই পীরদের কারামত নাই বললে হবে না, এখনো পীরদের কারামত আছে। কি কারামত জানেন? বলছে জানিস আমার পীরের বিরুদ্ধে কথা বলছিস, আমার পীর সাহেব কেমন তুই জানিস? কেমন বল ভাই? বলছে, আমার পীর সাহেব 32 বছর ধরে দাঁত মাজে না। মানে এখনকার পীরের কারামত।
কেন কুমিল্লাতে আছে না বিড়ি বাবা? বিড়ি বাবার কারামত কি? ও 10খানা বিড়িকে গোল করে বেঁধে দিয়ে টান দেয়, মুরিদকে দেয়, বলে এটা খা আর ফু দে, তো জ্বর বালা মুসিবত যা আছে সব ভালো হয়ে যাবে। বলে কি বলে না? আরে এখনকার যুগে আর ধুলো দিয়ে বক্তব্য দেওয়ার যুগ শেষ। এখন ইউটিউবে চলে যান, বিড়ি বাবা লেখেন, একুশে টেলিভিশন তালাশ টিম বলে আপনাদের বাংলাদেশে একটা আছে, ওরা করেছিল, একুশে টেলিভিশন তালাশ টিম তারা করেছিল। এইভাবে মানুষকে বিভ্রান্ত করে। কুমিল্লাতে আছে, আর বাংলাদেশের কুষ্টিয়া, যে কুষ্টিয়া আছে না, ন্যাংটা বাবা। মানুষ আর কারো কাছে গেল না, এখন চলে গেছে ন্যাংটা বাবা। মানুষ ওর কাছে গিয়ে বাচ্চা চায়, মেয়েরাও যায়, বলছে বাবা একটা বাচ্চা দে। বাবাও খুব চালাক, ও ন্যাংটায় বসে আছে। ও বলছে তোরা কি নিবি রে ভাই, আমার কাছে কিছু নাই, আর যা আছে তোরা দেখতে পাচ্ছিস, ও কি চাচ্ছিস? মানুষ ওর কাছেও যায় কি যায় না, কথা বলেন? আরে ওর কাছেও প্রত্যেক বছরে কোটি কোটি টাকা নিয়ে নিচ্ছে, কিসের নামে? ইসলামের নামে। এরকম নোংরা ইসলাম, নাউজুবিল্লাহ মিন জালিক। ইসলাম তো এই জাহেলিয়াতকে ধ্বংস করতে এসেছে, নতুন করে জাহেলিয়াত মুসলমানের মধ্যে আবার চলে এসেছে। এসেছে কি আসে নাই? তাই ইমান যেন বিশুদ্ধ হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলবের মধ্যে যেন কোনো পীর সাহেব চলে না আসে, কেউ যেন না আসে, যেটা মনে করতে পারেন যে কোনো কিছু ভালো মন্দ সে একটা রাখে, এমন যদি আকীদা থাকে, তো আপনার মধ্যে আর আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য আছে? কথা বলেন। আবু জাহেল তো মনে করতো আল্লাহ বৃষ্টি দেয়, তবে মনে করতো লাত মানাত উজ্জা তার কাছে যদি চাওয়া যায় আরো তাড়াতাড়ি দেয়। কথা মনে বুঝলেন না মনে হয়? আরে হিন্দু পণ্ডিতের কাছে গিয়ে বলেন যে আপনার দেবী দুর্গার পুজো করছেন কেন, উনি কি ভগবান? উনিও বলবেন উনি ভগবান না, আমরা জানি, তবে দেবী দুর্গাকে আমরা মানে তার পুজো করছি এই জন্য যে তাকে আমি ওসিলা ধরেছি। কি ধরেছি? কি ধরেছি? ওসিলা। হিন্দুরাও মূলত একজন ঈশ্বরকেই মানে, আর মাঝখানে 33 কোটি দেবদেবতা, এগুলো ওসিলা। এটা কি? এটা কি? এটা ওসিলা। ঋগ্বেদ মণ্ডল নম্বর 1, সূক্ত নম্বর 164, মন্ত্র নম্বর 46, ব্রহ্মাজি তিনি বলছেন ইকাম সাদ্বিপ্রাবাহুদাবাদান্তি, বলো সত্য একজন, ঈশ্বর একজন। জ্ঞানীরা ঈশ্বরকে অনেক নামে ডেকে থাকে। হিন্দু দাদারা বলে না যে আমরা 33 কোটি পরমাত্মাকে মানি, তারা বলে যে পরমাত্মা একজন, আর 33 কোটি কে আছে? দেবদেবতা। দেবদেবতার কাজ কি? এটা হচ্ছে ওসিলা। মানে আপনি মানেন আল্লাহকে, আর লাখ লাখ পীর সাহেব ধরেছেন ওসিলা, তা আপনার মধ্যে আর ঠাকুরের মধ্যে পার্থক্য কোথায়? আমি তো বুঝি না। আচ্ছা, আপনাদের বিশেষ করে কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, কুষ্টিয়া এই সাইডগুলোতে খ্রিস্টান মিশনারিরা বেশি কাজ করে।
মুসলমানদেরকে এসে খ্রিস্টান করে নিয়ে চলে যায়, যায় কি যায় না কথা বলেন? আমি টিভিতে অনেকগুলোতে নিউজ দেখেছি যে এই অঞ্চলগুলোতে খ্রিস্টান মিশনারিরা তারা কি করে, তারা মুসলমানকে খ্রিস্ট ধর্ম গ্রহণ করায়। তারা কি বলে যে ঈসা নবী তিনি হচ্ছেন কি আল্লাহর পুত্র। তারা যখন দেখবেন গির্জার মধ্যে দোয়া করছে তখন কাকে উসিলা বানায়? তারা ঈসা নবীকে উসিলা বানায় যে ঈসা নবীর উম্মত হিসাবে আমরা ঈসা নবীর উম্মত, তুমি ঈসা নবীর জন্য আমাদেরকে অমুক অমুক জিনিস দাও। তো খ্রিস্টান যে দোয়া করে এটা শিরক কি শিরক না? তা আপনি যখন পীর বাবাকে উসিলা বানিয়ে দোয়া করছেন কেন শিরক নয়? আচ্ছা বলেন তো, আকাশ থেকে বৃষ্টি কোন ফেরেশতার দায়িত্বে আছে? মিকাইল। এখন কেউ যদি বলে হে মিকাইল তুমি তো বৃষ্টির ফেরেশতা, একটু বৃষ্টি দাও, এক মাস বৃষ্টি হয়নি, কেউ যদি মিকাইল আলাইহিস সালাম ফেরেশতার কাছে দোয়া চায়, এটা শিরিক হবে কি হবে না? তো আপনি বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর ওসিলা দিয়ে কীভাবে দোয়া করতে পারেন? তার কাছে তো এখতিয়ার নাই, কিন্তু মিকাইলের কাছে এখতিয়ার আছে। আল্লাহ দিয়েছে যে বৃষ্টির দায়িত্ব তাকে দিয়েছে। এখন তার কাছে যদি আপনি দোয়া চান শিরিক হবে কি হবে না? কোন মুসলমান মিকাইলের কাছে চাইবে না, সবাই বলবে এটা শিরিক। কিন্তু আপনি পীরের দরবারে গিয়ে চাচ্ছেন, আপনি এতটুকু বুঝেন না আপনার পীরের চাইতে মিকাইলের ক্ষমতা কি কম ছিল নাকি? আলাইহিস সালাম তিনি তো ফেরেশতা, আল্লাহ তাকে দায়িত্ব দিয়েছে। আল্লাহি মুসলমানরা সবচেয়ে বেশি শিরিক করে, শিরিক ফি দোয়া, দোয়া করতে গিয়ে কখন কোন সময় দোয়া করতে গিয়ে সব চাইতে বেশি আমরা শিরকের মধ্যে মানে নিমজ্জিত হয়ে যাই। আর এই জিনিসটাই ইহুদি খ্রিস্টান তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করার পরে দোয়ার মধ্যেই তারা ওসিলাতে গিয়ে তারা বিভ্রান্ত হয়ে তারা পথভ্রষ্ট হয়েছে। ইমান বিশুদ্ধ হতে হবে, বিশুদ্ধ ইমান আনবেন ইনশাআল্লাহ। দুই, চাচা নিয়াত খাস আল্লাহর জন্য হতে হবে। ইবাদত কার জন্য করবেন? পীরকে খুশি করার জন্য? পীর বাবা বলেছে তাই? বউকে খুশি করার জন্য? যদি এখন ফজরের নামাজ না পড়ে হুজুর এসে বেত্রাঘাত দিয়ে মাদ্রাসা থেকে বের করে দেবে এই জন্য না, ইবাদত করবেন নিয়াত খাস আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বুল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার হজ যা হবে কার জন্য? আল্লাহর জন্য করতে হবে। দুনিয়ায় কোনো মানুষের খুশি করার জন্য না, নিয়াত খাস আল্লাহর জন্য। এখন বিপদ এখানে, অনেকবার বলে যে এরা আহলে হাদিস লামাজাবি, এরা তো নিয়াতই করে না। বলে কি বলে না কথা বলেন? চাচা আমরা নিয়াত করি, তবে নিয়াত পড়ি না। কি করি না? আমরা কি করি? নিয়াত করি, নিয়াত পড়ি না। এখন নিয়াত করার পড়ার মধ্যে পার্থক্য বোঝেন? নিয়াত এসেছে আরবি শব্দ নাওয়া থেকে, নাওয়া মানে বিচি, বীজ, বিচি বোঝেন? আমের বিচি। তখন বিচিগুলো মাটির তলায় থাকে না উপরে থাকে? তলায় থাকে। তো নিয়াত থাকবে হৃদয়ের মধ্যে, এটা মুখের জিনিস নয়। নিয়াত করতে হয়, নিয়াত পড়তে হয় না। আমরা বলি নিয়াত করো, আর সমাজে আছে নিয়াত পড়ার কথা। মানুষ নিয়াত পড়ে কি পড়ে না কথা বলেন?
আপনি এখনো বুঝতে পারেননি। ধরেন থানাতে একটা চোরকে ধরে নিয়ে গেছে, পুলিশ তাকে বেধড়ক পেটাচ্ছে, আর চোর চিৎকার মেরে বলছে, স্যার ছেড়ে দেন, আর জিন্দিগিতে চুরি করবো না, ছেড়ে দেন স্যার, কখনো আর চুরি করবো না। আর মনে মনে চোর বলছে, বেটা তুই ছেড়ে দে, তোর বাড়িতে আগে করব। বলেন তো এই চোরের নিয়াতটা কোনটা? ও যেটা মুখ দিয়ে বলছে এটা নিয়াত, না ভেতর থেকে বলছে বেটা তুই মারছিস এত, ছাড়, তোর বাড়িতে আগে করবো। চোরের নিয়াত কোনটা? আরে যেটা ভেতর থেকে বলছে এটাই নিয়াত, আর মুখ দিয়ে যেটা করছে এটা বাটপারি। তো নিয়াত মুসলমান হবে কোথায়? অন্তর থেকে। মুখ দিয়ে নিয়াতের জায়গা না, অন্তর হচ্ছে নিয়াতের জায়গা। আরে একজন মানুষ আজান হয়েছে, হাইয়া আলাস সালাহ বলেছে, ও দোকানটাকে বন্ধ করে মসজিদের দিকে আসছে। তো কেন আসছে রে ভাই? আর ও তো নিয়াত হয়েছে বলে তো মসজিদের দিকে আসছে, বাকি মানুষ তো আসছে না। কথা বুঝতে পারলেন না ভাইজান? একজন মানুষ এসে অজু করছে, তো অজু করে কি এখন ফুটবল খেলবে চাচা? তো হুজুর বলছে যে এখন নিয়াত করতে হবে, মানে নিয়াত পড়তে হবে। আরে নিয়াত করেছে বলেই তো এসে অজু করছে, আরে মসজিদে ঢুকে পড়েছে। এখনো বলছে হুজুর বলছে এখনো নাকি নিয়াত না পড়লে হবে না। কিবলার দিকে মুখ করেছে, তাকবীর দিয়েছে, দাঁড়িয়ে পড়েছে, তারপরে বলছে নিয়াত হয়নি। আরে ভাই নিয়াত হয়েছে বলেই এত দূর এসেছে। নিয়াত কোথাকার জিনিস চাচা বলেন তো? অন্তরের, মুখের জিনিস নিয়াত না। তাই ইবাদত করার দ্বিতীয় শর্ত নিয়াত খাস আল্লাহর জন্য, আর এটা হৃদয় থেকে হয়, এটা মুখ থেকে নয়। তৃতীয়, ইবাদত করার পূর্বে হালাল উপার্জন। কি বললাম? হালাল জন উপার্জন শর্ত, হালাল খাওয়াটাও শর্ত। একটা মানুষ হালাল উপার্জন করে, মানে ইনকাম হালাল, কিন্তু খায় হারাম, ইবাদত কবুল হবে? ও যতই হালাল ইনকাম করুক কিন্তু হারাম খায়, তা তার ইবাদত কবুল হবে? কশ্চিন কালেও কখনো হবে না। সমাজে অনেক মানুষ হালাল ইনকাম উপরে গুরুত্ব দেয়, কিন্তু হারাম খাচ্ছে, এই দিকে কখনো সে দৃষ্টি দেয় না। জি, আপনি বড় ভাই, বোনের আপনার বাপের যে সম্পত্তির ভাগ বোন পেত, এই ভাগ আপনি বড় ভাই দেননি, বোনের সম্পত্তি মেরে খাচ্ছেন। এখন বলেন আপনার ইবাদতের কি অবস্থা? এরকম আছে না নাই চাচা? বাপের সম্পত্তি মেয়ে পাবে কি পাবে না? কিন্তু বড় ভাই সে নিয়ে নিয়েছে, সে তার বোনকে দিতে চায় না। বোন যদি এসে বলে যে ভাই বাপের সম্পত্তি দাও, বড় ভাই চিৎকার দিয়ে বলে যে তোর লজ্জা লাগে না, তোর বিয়েতে 5 লাখ টাকা আমি খরচ করেছি, তুই আবার জমির ভাগ নিতে এসেছিস, জিন্দিগিতে যদি ভাগ চাইতে আসিস তুই আমার বোন না, তোকে আমি অস্বীকার করলাম। এরকম আছে না নাই? বাপের জমি নিয়ে দুই ভাই মারামারি আছে না নাই? চাচার সঙ্গে মারামারি আছে না নাই? তো আপনি শুধু হালাল ইনকাম যেমন করছেন, হালাল সোর্স কোথা থেকে ইনকাম করছেন, যতক্ষণ হালাল না হবে আপনি 1 কোটি বার হজ করেন, তারপরে আপনার হজ আল্লাহ কবুল করবে না। কিন্তু মানুষ এগুলোকে গুরুত্বই দেয় না, যেটাকে গুরুত্ব দেওয়ার কথা সেটাকে গুরুত্ব না দিয়ে অন্য জিনিসকে আমরা গুরুত্ব দিচ্ছি। কয়টা বলেছি চাচা? এখন ইবাদত শুরুই হয়নি, তার আগে 3টে শর্ত লেগে গেছে। মানে।